কোথায় আসছি বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমার শ্বশুর বাড়িতে। তো বাবা শুয়ে আছে এখন, বাবার শরীরটা সেরকম এতটা ভালো না, মানে বেশি কথা বলতে পারে না, আস্তে আস্তে কথা বলে, আর হাঁটতেও বেশি পারে না, একটু উঠে বসে থাকে এরকম। এই নিয়ে তিনবার কিন্তু স্ট্রোক হয়েছে, আমি বলেছিলাম এর আগে ব্লগে। তো রিজু আসছে, রিজু আমাকে বলছে মা আমি আগে দাদুর কাছে যাব, দাদুর এখানটাতে থাকবো এখন। তো এই যে আমরা এখন এখানটাতে একটু বসছি, আর খুব গরম দিয়েছে, একটু ফ্যানের নিচে বসলাম। এদিকে তোমাদের দাদাভাই মাত্র আসছে কাজের থেকে, এসে আমাকে বলছে খিদে পেয়েছে। তো আমি আজকে দুপুরে রান্না করিনি, শরীরটা খুবই খারাপ ছিল, সকালে ভাত ছিল এটাই খেয়েছে, খেয়ে যে এখন আসলাম আমরা সবাই।
এই যে আমার ছোট ভাই দেখো,
এই যে ভাইপো, এই ভাইপোটার বার্থডে।
ওর ভাই দাদার মতো হচ্ছে একদম। শোনো পুচু, এই যে আমাদের ভাস্তি দেখো, বড় ভাস্তি এটা, এটা হচ্ছে বড় ভাস্তি। হাই বলে দে, হাই বল, হাই হাই হাই। আর ছোট ভাস্তি বলো সে কি আর কি, মুখটা একটু তাকা, একটু মুখটা এই যে ও হচ্ছে আমার ছোট ভাস্তি, মানে ওর বোন, ওর বোন।
সবাইকে পরিচয় করাই দিচ্ছি আমি, এখানে সবাই আছে, কাকা কাকি, ননদ, ননদের জামাই সবাই। তো এখন এই যে কেক কাটবে।
হ্যাঁ, এটা যখন কেকটা মোমটা বন্ধ করবে তখন দিবি। যখন তখন এদিকে দাঁড়া, হ্যাঁ এদিক থেকে সিধা ভিতরে এনো এনো দাঁড়া, এনো দাঁড়া। ওই গরু
ওই ধান দুপাটা সামনে দাও,
পরে পরে ওই মোমটা যখন বন্ধ করবো তখন
ছোট ওই ছোট ছোট ই আনো নাই, ছোট মোম আনো নাই, ছোট মোম
এনো দাঁড়া আনি না এগুলাই
এটা নিবাই,
ফুদিতে লাগে তো, ফুদিতে লাগে না।
এটা এমনিতে তো নিবা জায়গা, ছোট ফর্মগুলো আনতে লাগে, ছোট ফর্ম তাহলে কি এটা এমনিতেই নিবা যাবে গা, ছোট যে মোমগুলো আছে না এগুলো, হ্যাঁ ওইটা নিবাইতে লাগে না, হ্যাঁ এটা এমনিতেই নিবা জায়গা।
ওই মোম যখন নিবাইবো তার পরে
ওই মিষ্টু কালকে যাবি,
কালকে যাবি তুই, নিবা কিচ্ছু হবে না, উপরে
হ্যাপি বার্থডে যখন কইব, ওই সবাই যখন হ্যাপি বার্থডে তুই কইবে তখন ফুটাবি।
কবি আমার কই
আমি তখন কইম।
যাবো।
তো এই যে আমার কাকি, কাকি আর এই যে কাকা দেখতে পাচ্ছ, ভাইপোকে ধরে আছে আমার কাকা শ্বশুর।
ওই দিয়া গেল শেষ, এটা নাই নাই।
কি অবস্থা হয়েছে দেখো। এখন আমি বসেছি একটু ধান দুব্বা দিব, আশীর্বাদ করব ভাইপোকে। তো ধান দুব্বা দিয়ে তারপর আমি একটু বাড়িতে যাবো গিয়ে আজকে একটু লাইভে বসতে হবে, কারণ 9টা প্রায় বেজে গেছে, 9টা বেশি বাজে। একটু লাইভে বসবো, পরে আবার আসবো, কারণ আমার ফোনে নেট নাই, নেট হচ্ছে বাড়িতে। তো ওই যে এখানে দাঁড়িয়েছিলাম, পেছন দিক দিয়ে আমার যায় এসে আমার গালের মধ্যে কেক লাগিয়ে দিয়েছে দেখো। তো বাড়ি থেকে মাত্র আসলাম, এখন কিন্তু প্রায় 10:30 বাজে। তো এখানে যে রান্না পরিবেশন করছে তোমাদের দাদাভাই আছে এখানে। তো আমি এখানে একটু এসে বসলাম। আমার শরীরটা এতটা খারাপ লাগছে কি বলবো, আজকে সারাদিন শুয়েছিলাম, শরীরটা একটুকু ভালো লাগছিল না। তো মঙ্গলবার আমার নিরামিষ, আমি তো খাবো না। তো ওই যে আমার যা আমাকে পায়েস দিল আর হচ্ছে কেক দিয়েছে, বলছে পায়েস আর কেক খাও তুমি। তাও খেতে ইচ্ছে করছে না, জ্বরে না আমাকে তেতো তেতো লাগছে মুখ। তো এই যে এখন বাড়ি চলে আসছি, এখন প্রায় 11টার মতো বাজে।
বন্ধুরা আমি মাত্র আসছি ওই বাড়ি থেকে। কি খাচ্ছি বলো তো? এই যে দই দিয়া চিরা মুড়ি দিয়ে খাচ্ছি। এই যেটা হচ্ছে মিষ্টি। আমি এটা খেয়ে ঘুমিয়ে পড়বো ভাবছি। রান্না করবো একার জন্য, আর কত কি রান্না করবো।
তোমাদের দাদাভাই কাজের থেকে আসার সময় মিষ্টি আর দই নিয়ে আসছে, আর ওষুধ নিয়ে আসছিলো আমার জন্য।
এখন বাজে প্রায়
তো আর মিষ্টি আর দইটা খাইনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন এই যে একটু মুড়ি দিয়ে খাচ্ছি।
এত জ্বর উঠছে আজকে, আজকে খুব জ্বর উঠছে, সারাদিন শুয়েছিলাম, ঠিক মতো আমি ভিডিও করতে পারিনি আজকে। এক ডোজ ওষুধ খেয়েছি, তাও জ্বর আছে ভিতরে ভিতরে, যেটা খেয়ে তারপর এক ডোজ ওষুধ খাবো। গুড নাইট বন্ধুরা।